বাবু, তুই এখন অফিসের কাজ নিয়ে বসেছিস, অফিসে যাবি না?
মা, আজকে কি বার মা?
ও, আজকে তো রবিবার, মাথা থেকেই চলে গেছে, আসলে বয়স হয়েছে তো বাবা। বলছি তাহলে তো আজকে রবিবার, তাহলে তুই আবার অফিসের কাজ নিয়ে কেন বসেছিস বাবা? আজকে তো একটু ফ্যামিলিকে টাইম দে, তুই তো বৌমাকে নিয়ে ফ্যামিলিকে নিয়ে একটু এদিক ওদিক ঘুরে আয় বাবা।
তুমি মা এসব বাদ দাও, আমার কাজটা আগে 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 মা, ঠিক আছে? এসব বাদ দিয়ে দাও তুমি।
শোন না বাবা, একটা কথা বলবো তোকে। বলছি ওই যে আমাদের একটা বয়স্ক গ্রুপ আছে না, ওই সকালে মর্নিংয়ে হাঁটতে যাই একসাথে, ওই আমাদের সব ওই বয়স্ক মহিলারা সব গ্রুপ মিলে ওরা সব ঠিক করেছে, ওই দীঘা জগন্নাথ মন্দির হয়েছে তো, তাই একটু দর্শন করতে যাবে। তাই ভাবছি যাবো কিনা বাবা। 5,000 টাকার মতন খরচা হবে আমার, না 5,000 টাকা লাগবে বুঝলি বাবা। তাহলে ওই আমাদের এই যে গ্রুপটা আছে, গ্রুপ ওদের সাথে আমি তাহলে একটু দীঘায় যাব, জগন্নাথ মন্দিরটা দর্শন করতে বাবা।
5,000 টাকা? মা, তোমার তো বয়স হয়েছে, তোমার তো ফুর্তিটা আসে কোথা দিয়ে তোমার? তুমি 5,000 টাকা নিয়ে যাবো এখন? তোমার এই বয়সে তোমার এত ফুর্তিটা আসে কোথা দিয়ে বলো তো তোমার? হ্যাঁ
বাবু, এই বয়সে যাবো না তো কখন যাব বল? তোরা যখন ছোট ছিলি, যখন আমার যাওয়ার বয়স ছিল, সেই সময় তো তোকে মানুষ করতে করতেই আমার সময় চলে গেছে। তখন ভেবেছি তুই বড় হয়ে চাকরি করবি, তারপরে আমার বয়স হবে, একটা বৌমা নিয়ে আসবি, তারপরে আমি যাব। তাহলে এই বয়সে যাব না তো যাব কবে বল?
দেখো মা, আমার না অনেক পরিশ্রম করে টাকাগুলো ইনকাম করতে হয়, ঠিক আছে? তোমার এই আনন্দ ফুর্তির জন্য আমার অত টাকা আমার বাজে খরচা করার আমার টাইম নেই মা, টাইম নেই।
মা, আপনার চাটা।
আমার খিদে নেই, আমি কিছু খাবো না।
মা, মা শুনুন মা।
কি গো, আমরা দুটো ছেলে মানুষ করেছি, দেখতে পাচ্ছ তুমি কি? আমরা যখন এই ছেলে মানুষ করেছি, আমরা সব কিছু ত্যাগ করে দিয়েছি, আমাদের শখ আহ্লাদ সব কিছু ত্যাগ করে আমরা ছেলে মানুষ করেছি, যে ছেলে বড় হলে তারপরে চাকরি বাকরি করলে আমরা অবসর পাবো, দুজনে মিলে আমরা ঘুরবো, এদিকে যাব ওদিকে যাব। সেই আর কপাল আমাদের আর কোথায় রইলো বলো? আমরা তো এখন ভাগের বাবা মা হয়ে গেছি। তুমি রয়েছো ছোট ছেলের কাছে, 4 মাস হয়ে গেল, আর আমি বড় ছেলের কাছে রয়েছি। এই দিনটাও আমাদের দেখতে হলো, এই দিনটাই দেখতে হলো। সেই 4 মাস ধরে আমি তোমাকে একটু চোখের দেখা দেখতেও পাচ্ছি না।
মা, মা এই নিন টাকাটা।
কিসের টাকা বৌমা?
এখানটা 7,000 টাকা আছে। তোমার দীঘায় যাওয়ার 5,000 টাকা আর 2,000 টাকা তোমার এমনি হাত খরচার জন্য।
আমার টাকা আর লাগবে না বৌমা, আমি টাকা দিয়ে আর কি করব? আমার টাকা আর লাগবে না, তুমি রেখে দাও বৌমা।
মা এটা নিন না, নিলে আমি খুব খুশি হব।
না, আমি আর নেব না।
আপনার ছেলে হয়তো বড় চাকরি করে, অনেক বড় মাইনে পায়। আমি ছোটখাটো একটা চাকরি করি, সেই ছোট্ট সামান্য টাকা দিয়ে না 7,000 টাকা জমিয়েছিলাম। ভাবছিলাম মাকে একটা ছোট থেকে ফোন কিনে দেবো, কিন্তু আমি আমার মাকে পরের মাসে ফোনটা কিনে দেবো। আর আমার ওই মাকে আমি পরের মাসে দেবো, এই মা তো আগে ঘুরতে যাক। আর এই
না বৌমা, আমি আর যাবো না, টাকা তুমি রেখে দাও, আমি আর টাকা নেব না।
মা আপনি গেলে আমি খুব খুশি হব, আপনিও তো আমার মা বলুন তো।
না বৌমা, আমার আর লাগবে না বৌমা, আমার আর লাগবে না।
আমি তো আপনাকে নিজের মা মনে করি, আপনি আমাকে নিজের মেয়ে মনে করে টাকাটা নিন না, আমি খুব খুশি হব মা। আমি তো এই টাকাটা আমার মাকে দেওয়ার জন্য রেখেছি। আরে এক মাকে না দিই, আর এক মাকে তো আমি মায়ের খুশির জন্য তো টাকাটা দিতেই পারি মা।
না মা, আমার যাওয়ার ইচ্ছাটাই মরে গেছে, আমার আর যাওয়ার ইচ্ছা নেই বাবা। ওই জন্যে আমি আর টাকা নিয়ে কী করবো, তোমার কাছেই রেখে দাও, আমি আর যাবো না। কারণ বাবু আমাকে যে কথাগুলো বললো, সত্যি কথা বলতে আমার খুব খারাপও লেগেছে। সন্তান তো, মানে আমার এতটা মানে কি বলবো, মানে আমিও ভাবি যে ও ভালো থাকুক। ও আমাকে বলেছে ঠিক আছে, কিন্তু ও ভালো থাকুক। জানো বৌমা, ওই আমার এই দুই ছেলেকে মানুষ করতে গিয়ে আমরা দুজন যে কি করেছি তোমারও জানা দরকার। আজকে বাবু এত কষ্টের পরে এই কথাটা বললো না, আমার মানে বুকটা ফেটে যাচ্ছে। তাই আমার তোমার শ্বশুর মশাই খুব একটা ভালো মানে উচ্চ চাকরি করতো না, মানে মোটামুটি কোনো রকম একটা চাকরি করতো, মানে খুব কম মায়না পেত, তাই দিয়েই সংসারটা চালাতাম। আবার ওদের দুই ভাইকে পড়াশুনোও করিয়েছি। তারপরে যেন ছোটোবাবু যখন বিদেশে যাবে বললো পড়াশুনো করতে, আমরা তো কোথাও যেতেই পারিনি। ওই যে থাক গো, দুই ছেলেকে মানুষ করি কষ্ট করে, ওরা বড় হয়ে ওরা চাকরি বাকরি করবে, তখন তো আমাদের সুখের দিন, তখন আমরা ঘুরতে যাব, এদিকে যাব ওদিকে যাব দুজনে মিলে, তখন তো আমাদের সুখের দিন হবে। এখন তো আমরা দুই ছেলেকে মানুষের মতো মানুষ করে তুলি। তাই বড় ছেলে, ছোট ছেলে যখন আমাকে বলল যে বিদেশে পড়াশুনো করতে যাবে, তখন তোমার শ্বশুরমশাই আমাদের যেটুকু জমি জায়গা ছিল সব বিক্রি করে দিয়ে ওকে বিদেশে পাঠিয়ে দিল। আর ও কি করলো, বিদেশ থেকে এক মেম সাহেব বিয়ে করে নিয়ে এসে আলাদা হয়ে গেল, জানো। আর বড় ছেলে এই যে চাকরির কথাটা বললো না, চাকরি, এই চাকরিটা পেতে গিয়ে আমার সোনা গয়না যাবতীয় যা কিছু ছিল সব বিক্রি করে দিয়ে আমি ওর হাতে তুলে দিয়েছিলাম। তারপরে ও ওই চাকরিটা পেয়েছে, জানো না। এখন চাকরি করে এখন এরা দুই ভাই আলাদা হয়ে গেল, এখন একজন আর একজনকে বেছে নিল। আমরা দুজন এখন বয়স হয়ে গেছে, আমরা কোথায় একে অপরের সঙ্গী হব তা না, আমরা দুজন এখন ভাগের মা বাবা হয়ে গেলাম। বড় ছেলে আমাকে বেছে নিল, ছোট ছেলে তার বাবাকে বেছে নিল। সে চলে গেল তার ছোট ছেলের কাছে, আমি রইলাম এখানে।
মা, সবই তো শুনলাম, আর আপনি তো জানেন আপনার ছেলেটা ওরকমই। ঠিক আছে, আর দুঃখ করবেন না, কিন্তু আমি চাই আপনার মেয়ে হয়ে আপনি টাকাটা নিয়ে যান, যে 2-3 দিন থেকে আসুন, আমি খুব খুশি হব। আর আপনি যদি আমাকে নিজের মেয়ে মনে করেন তাহলে টাকাটা নেন, আর যদি ভাবেন না আমি পরের ঘর থেকে এসেছি, আমি পরের মেয়ে, আমি আপনার কেউ হই না, আপনি আমাকে ভালোবাসেন না, তাহলে টাকাটা নিতে হবে না। আমি একবারও বলবো না টাকাটা নেওয়ার কথা।
দূর পাগলি, আমি তোকে পরের মেয়ে কোনোদিন ভেবেছি? তুই যবের থেকে এসেছিস আমি তো আমার নিজের মেয়ের মতনই তোকে ভেবেছি। তোর মতন যেন এরকম বৌমা যেন সবার ঘরে ঘরে থাকে, তাহলে আর শাশুড়িদের আর কষ্ট পেতে হয় না। ঠিক আছে, আচ্ছা আমি নিলাম।
আর তোমার মতন মাও যেন সববার হয়। শোনো না, তুমি তো না খেয়ে আছো, আমিও না খেয়ে আছি, আমারও কিন্তু খুব খিদে পেয়েছে, চলো আমাকে খাইয়ে দেবে।
চলো
তোমার সঙ্গে না আমার কিছু কথা ছিল।
বলো তাড়াতাড়ি বলো, আমার টাইম হয়ে গেছে, বলো।
আরে সামান্য তো 5,000 টাকা, তুমি তো মাকে দিতেই পারতে, মানুষটা কতটা খুশি হতো বলো তো।
আরে ওনার বয়স হয়ে গেছে, ওনার অত ফুর্তিটা আসে কোথা দিয়ে বলো তো? 5,000 টাকা দেবো, আর উনি যে দীঘা যাবে, উনি জগন্নাথ মন্দির যাবে, উনি আবার কিছুটা হয়ে গেলে, হ্যাঁ, তখন তো আবার আমারই বহন করতে হবে। আর শুনো, ওই বাজে টাকা খরচা করার মতো না, আমার অত টাইম নেই। কেন বলো তো? টাকা ইনকাম করতে বহুত পরিশ্রম করতে হয় আমার, বুঝলে তো? প্রচুর পরিশ্রম করতে হয় আমার। আর একটা ওনার জানো, ওনার মাসে প্রতি মাসে ওনার ওষুধ লাগে 5,000 টাকা, সব তো আমার দেখতে হয় না। আর তুমি না ওনার তালে তালে একটু কম নাচো, ঠিক আছে?
আরে তোমারই তো মা, দিলে তো বেচারি খুশি হয়ে যেত, যেত একটু খুশি হয়ে ঘুরতে।
আরে বাবা, তুমি দেখছো যে আমার প্রেশার কত পড়ছে, ওনার ওষুধ লাগে মাসে 5,000 টাকা, আর ওনার বয়স হয়ে গেছে, আর ওনার তালে তালে তুমি তুমি কম ই করো, ঠিক আছে? সব ভালো লাগে না আমার।
ঠিক আছে, তুমি বসো, কফিটা নিয়ে আসছি।
বয়স হয়ে গেছে না, না ফুর্তিতে উনি ফুর্তি একদম ওনার ইয়ে হয়ে পড়েছে ফুর্তি।
এ নাও তোমার কফিটা।
বৌমা, উফ বাবা, বলছি কি দরকার ছিল তোমার টিফিনটা দেওয়ার বৌমা? আমি রাস্তায় কিছু খেয়ে নিতাম, তুমি আবার টিফিনটা দিলে। আর বাবু তুই অফিস যাবি তো, সাবধানে যাস, বৃষ্টি বাদল হচ্ছে, আর গাড়িটা একটু আস্তে চালাস, কিছু একটা হয়ে গেলে আমার আবার টেনশন হবে। দুদিন থাকবো না, দুদিন আমি খুব টেনশনে থাকবো তোকে নিয়ে। আর ঠিক মতো খাওয়া দাওয়া করিস, খাওয়া দাওয়াটা টাইম মতো করবি একেবারে, বলে দিলাম।
টিফিন রাস্তা বুঝলাম না। মা কোথায় যাচ্ছ তুমি?
ওমা, তোকে তখন বললাম না আমি দীঘা যাব ওই জগন্নাথ মন্দিরটা দর্শন করতে। আমার ওই যে ওই যারা আমরা একসাথে মানে বয়স্ক যারা আমরা একসাথে সকালবেলা মর্নিং ওয়াকে যাই, ওরা সবাই যাবে, ওদের সাথেই তো যাবো আমি।
উফ, টাকাগুলো সবই আছে।
কি তোমার টাকা সব ঠিকঠাক আছে তো? তুমি কি ভেবেছো যে তোমার টাকা চুরি করে তোমার মা ঘুরতে যাচ্ছে?
কি হয়েছে? তো দুজনেই দৌড়ালি দেখলাম, আমি তো অবাক হয়ে গেলাম।
জানেন না মা, আলমারি খুলেছিল, খুলে দেখে টাকাগুলো ঠিকঠাক আছে কিনা। ভাবছে তুমি হয়তো তোমার ছেলের টাকা চুরি করে দীঘায় যাচ্ছ, সেটাই তোমার ছেলে দেখতে গেছিল।
এ তাতে আমার ভাবনাটা কোথায় আছে? আমার দোষটা কোথায় আছে ভাবনাটা? হ্যাঁ,
তাহলে তুমি ভেবেই নিয়েছো তোমার মা টাকা চুরি করেছে, তোমার টাকা তো ঠিকই আছে।
চুরি চুরি করতেও পারতো।
ছি রণ, তুমি এই কথাটা কেন বলছো? তোমার টাকাটা তো পুরো ঠিকই আছে।
তা এখন তো বুঝতে পারলাম আমার টাকা ঠিক আছে। তা মা কোথায় পেলো টাকাগুলো?
মাকে আমি দিয়েছি। তুমি একটা বড় চাকরি করতে পারো, কিন্তু ছোট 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 একটা জব আমিও করি, সেখান থেকে আমি মাকে 7,000 টাকা দিয়েছি। তোমার মতন তো আমি না, মা আমাকে পেটে ধরেনি তাই কি হয়েছে, মায়ের ভালোবাসাটুকু আমি তো এই বাড়িতে এসে পেয়েছি। আর তোমার মতন ছেলে না পৃথিবীতে যেন কারণ না হয়। আমি তোমাকে বলছি, তোমার মা ছোটবেলা থেকে তোমাদের জন্য কি করেছে জানো? হ্যাঁ, তোমার ভাইকে বিদেশে পড়ানোর জন্য বাবা যত জমি জায়গা সব বিক্রি করে বিদেশে পাঠিয়েছে। তোমার ভাই কি করলো, একটা মেম বিয়ে করে এসে আলাদা হয়ে গেল। আর তোমার ছোটখাটো ও মায়ের যে 5,000 টাকা যে মাসে ডাক্তারের পিছনে খরচা লাগে, আর তুমি ছোটবেলা দিয়ে এত বড় হয়েছো, তোমার টাকাটা তো মা কি হিসাব করে রেখেছে যে কত টাকা তোমার ডাক্তারের পিছনে মা কত খরচা করেছে? তোমাকে যে ছোটবেলা থেকে যে বড় করেছে সেই কত টাকাগুলো কি মা কি এখনো হিসাব করে রেখে দিয়েছে নাকি? তুমি যে চাকরির বড়াই করো না, আমি বড় কোম্পানিতে চাকরি করি, কিন্তু টাকার অহংকার। আরে তোমার ব্যাংক ব্যালেন্স হতে পারে, বুঝেছো তো, বড়, কিন্তু তোমার মনটা না জন্মে ছোট্ট। যত যত তোমার ব্যাংক ব্যালেন্স যত বড় হচ্ছে তোমার মনটা ছোট হয়ে যাচ্ছে। আর তোমার যে 12 লক্ষ টাকা লেগেছিল না তোমার চাকরির জন্য, মা সর্বস্ব বেচে সেই চাকরির টাকা মা দিয়েছিল। আর তুমি কি বলো সবসময় নিজের যোগ্যতায় তুমি চাকরি পেয়েছো। আজ মা যদি টাকাটা না দিত না, তুমি এখানে এসে না দাঁড়াতে পারতে না। তোমাদের জন্য মা অনেক কিছু করেছে। আর তোমরা দু ভাই কি করেছো মা বাবার জন্য? মা বাবাকে আলাদা করে দিয়েছো যে বুড়ো বয়সে দুজনে একসঙ্গে থাকবে, সঙ্গী হবে দুঃখের। আর তুমি কি করেছো, ছোট ভাই বাবাকে নিয়ে নিয়েছে, বড় ভাই মাকে নিয়ে নিয়েছে। আর সবসময় মাকে তুমি খোটা দিচ্ছ, মায়ের মনে ফুর্তি যে 5,000 টাকার জন্য। তাহলে মা তো তোমাকে 12 লক্ষ টাকা দিয়েছে। আর ছোটবেলা দিয়ে যে এখনো পর্যন্ত তোমাদের বড় করেছে, মা তো হিসাবটা করে রাখিনি। হ্যাঁ, সিনি মা বলে হিসাব করেনি, আর তুমি সন্তান বলে হিসাব করে রেখেছো। ছি, আমার ভাবতেও না ঘৃণা লাগছে।
মা, মা আমার অন্যায় গেছে মা।
মা, কখনো মা, আমি টাকার জন্য আমি অন্ধ হয়ে গেছিলাম মা।
ওঠ ওঠ ওঠ, আমি তোর কথায় রাগ করিনি, তুই আমার সন্তান, তোর কথায় আমি কেন রাগ করব বাবা?
মা, আমি কি
আমি তো চাই যে আমার সন্তানরা ভালো থাকুক, তোরা ভালো থাক। আমি কখনো তোর কথায় কোনো কথাই আমি রাগ করিনি বাবা, তুই আমার সন্তান, তোর কথায় রাগ করবো কেন আমি? পাগল ছেলে একটা।
মা, আমি খুব অন্যায় করেছি মা তোমার সঙ্গে মা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমার চোখটা খুলে দিল মা বাবা।
আমার এরকম লক্ষ্মী প্রতিমার মতন বৌমা আছে, সেখানে আমি আর কোনো কষ্ট পাই না তো। পেয়েছি কোনোদিন? ও তুই দিলেও আমাকে বৌমা দেয়নি কখনো। আমি তো ভালোই ছিলাম এখানে, তুই কেন ক্ষমা চাইছিস?
মা, মা, আমি না বাবাকে এখানে আমি নিয়ে আসবো বাবাকে। আমি যা ইনকাম করি আমাদের ভালোভাবে আমাদের চারজনের চলে মা, আমি বাবাকে এখানে নিয়ে আসবো মা।
ঠিক আছে, তোরা ভালো থাক, তোরা শান্তিতে থাক, আমি তো সেটাই চাই সব সময়।
আচ্ছা তুমি তুমি চলো, তোমাকে আমি তুলে দিয়ে আসি, চলো চলো মামা, চলো, মাকে আমি গাড়িতে তুলে।
আমার দেরি হয়ে গেছে বৌমা।
মা সাবধানে একটু খাওয়া দাওয়া করে সাবধানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি সাবধানে থেকো বৌমা। হ্যাঁ চল।
যাক, ছেলের চোখটা আমি বরঞ্চ খুলতে পেরেছি আজ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।